আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আমি আছি এলাকার সিম খেতে। আমাদের বগুড়া জেলা এটাকে আনাজ বলে, এটা এলাকার বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলা। এই দেখেন শাঁখাটেচোরা, এটা একটা সিম ক্ষেত আর এটা একটা সিম ক্ষেত। দেখেন এখানে কত সুন্দর সিমের জ্বালা আছে, ফুল আছে। এরা আর পনেরো কিংবা বিশ দিন পরে এই সিমটা পরিপূর্ণ হবে। কেবল সবাই কেবলমাত্র ফুল আসছে। আর এই এই সিমালা এই দেখেন ওষুধের তাকতমকের কারণে দেন পাতা সব পুড়ে গেছে। এই কৃষকের সাথে কথা বললাম, উনি তো কান্নায় ভেঙে পড়ছে। মেন্দা ধরার ওষুধ আনতে কি ওষুধ দিছে, এই ওষুধের পরিমাণ বেশি হচ্ছে কিনা ওষুধের ডেট এক্সপায়ারি হয়েছে, দেখেন সবগুলো পাতা পুড়ে গেছে। দেখেন সবগুলো পাতা পুড়ে গেছে। এরকম পুড়ে যাওয়ার কারণে এর জ্বর জ্বালা কম আছে। আসলে বুঝি নাই এইবার কৃষকের এত ক্ষতি। যেমন কিছু কিছুদিন আগে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে সব ধান চলে গেছে পানির নিচে। আবার এলাকার বড়ি, আমার এলাকায় জানেন বগুড়ায় অনেক বড়ি হয়, এই বড়ির বাগান এই শীতের কারণেই কি বৃষ্টি বেশির কারণে বড়ির বাগানে কোনো বড়ি নাই। একটা করে গাছ প্রতি যে যে জায়গায় এক মণ তিরিশ কেজি এক মণ করে বড়ি থাকার কথা, সেই গাছ প্রতি দশটা বড়ি নাই, দুটো তিনটে বড়ি ধরছে। কৃষক তো সব বড়ি গাছ কাইটে এখন ভুট্টা চাষের পরিকল্পনা করছে।